নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার মিশর ভ্রমণ বিভিন্ন পর্বে ভাগ করে আপনাদেরকে দেখাচ্ছি। ষষ্ঠ পর্ব দেখানো হয়ে গেছে, সপ্তম পর্ব প্রস্তুতির মুখে। আজ 21শে ফেব্রুয়ারি, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গত বছর 21শে ফেব্রুয়ারি আমি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে ছিলাম, সারাদিন রাজপথে ঘুরে বেরিয়েছি এবং 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের শোক দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। সেখানে আমি তাদের সেই অনুষ্ঠানে ছিলাম এবং আমার আগের ভিডিওতে তার কিছুটা অংশ আমি দেখিয়েছি এবং সেখানে বইমেলা দেখেছি। আমি নজরুল ইসলামের সমাধিও সেখানে দেখতে পেয়েছি। এবং আজকে খুবই দুঃখের বিষয়, সেটা হচ্ছে ধানমন্ডিতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাসগৃহ আমি দেখে এসেছি, কিন্তু আজকে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে একটা অরাজকতা চলছে, রাজনৈতিক অরাজকতা। যাই হোক, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু খুবই দুঃখ লাগে। আপনারা আজকে আমি 2024 সালে 21শে ফেব্রুয়ারি বাংলাদেশে রাজপথে কীভাবে ঘুরে বেড়ালাম, সারাদিন কীভাবে দিনটা কাটালাম, রেস্টুরেন্ট থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ, রাজপথে চলা, সবটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে বাংলাদেশের সেই জায়গাগুলো দেখুন। আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি নিত্য নতুন বিভিন্ন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমি বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি কী কী দেখে এলাম এবং যার অনেকগুলোর অস্তিত্ব আজকে আর নেই, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা ঢাকা শহরে শহীদ মিনারের পাশে নেমেছি। আজকে 21শে ফেব্রুয়ারি 2024। আমরা শহীদ মিনারে গিয়ে এখানে ভাষা দিবসে আজকে উপস্থিত হব এবং সেখানে আমরা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করব। আমরা সবাই বাস থেকে নেমেছি, আমরা একসাথে চলব এবং সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব।
এখান থেকে ডান দিকে একটাই রাস্তা সোজা, তারপরে লাইন শুরু। লাইনে যাব, দেখব, যা করার করব, করে এক্সিট বাঁদিকে। সবাই মাথায় রাখো, একটা এক্সিট দিয়ে বেরিয়েই রাস্তার অপোজিটে আমাদের জন্য দাঁড়াবে।
সবাই বিভিন্ন ফেস্টুন তারা ফ্লেক্সে নিয়ে এসছেন, ফ্লেক্স করে।
শ্রদ্ধা নিবেদন করতে আসা সংগঠনগুলোর প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের ব্যানারগুলো বাংলাদেশকে তাদের ব্যানারটি ঢুকিয়ে ফেলবার জন্য অনুরোধ করছি।
লোকে লোকারণ্য, আমাদের এখনও অনেকটা পথ এগিয়ে যেতে হবে।
ওরা মোটামুটি রাস্তায় আছে, তাই তো?
এখানে ব্যারিকেড করা আছে, এক এক করে ছাড়া হচ্ছে। ঠিক আছে। আজ ভাষা দিবসে আমি বাংলাদেশের ঢাকায় উপস্থিত হয়েছি। আজ 21শে ফেব্রুয়ারি এখানে শহীদ বাড়িতে মাল্যদান করলাম। এই হচ্ছে এই জায়গার মধ্যে মাল্যদান করতে হয়, আমরা করলাম। আপনারা সেই ছবি দেখেছেন। এটা আমার জীবনের একটা পরম প্রাপ্তি এবং আমাদের ভাষার জন্য, বাংলা ভাষার জন্য যারা জীবন দান করেছেন, বাংলা ভাষা আমাদের দেশে যাতে জাতীয় ভাষা হয় তার জন্য যারা এই বাংলাদেশে যাতে জাতীয় ভাষা হয়, আমাদের পশ্চিমবঙ্গ বাংলা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তো তার জন্য যে তারা জীবন দান করেছেন, তারা শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যই বাংলাদেশ সরকার আজকে এই 21শে ফেব্রুয়ারি যে জাতীয় গর্বের সঙ্গে যে দিনটি পালন করে থাকেন সেটা হচ্ছে জাতীয় শহীদ দিবস। 21শে ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে বইমেলা হয় সেই অমর 21শে ফেব্রুয়ারি স্মরণে বইমেলা আমরা মেইন তোরণ দিয়ে প্রবেশ করছি।
পুরুষ মহিলা আলাদা, পুরুষ মহিলা আলাদা।
বইমেলা, বাংলাদেশের বইমেলা ঘুরে এবার আমরা রমনা কালীবাড়িতে যাচ্ছি। এই হচ্ছে রমনা কালীবাড়ির প্রবেশদ্বার। যেহেতু বাংলাদেশের ভাষা দিবস আজকে, আন্তর্জাতিক ভাষা দিবস, সেই কারণে আজকে একটু ভিড় বেশি দেখা যাচ্ছে। এই হচ্ছে রমনা কালীবাড়ি, খুব বিখ্যাত কালীবাড়ি, এটা দেখতেও প্রচুর লোক আসে। এটা হচ্ছে রমনা কালীবাড়ি। রমনা কালীবাড়ি দর্শনে এসেছি।
স্টিল ছবি তুলি।
হচ্ছে রমনা কালীবাড়ি, ঢাকা। এটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। এই হচ্ছে রমনা কালীবাড়ি, সামনে নাট মন্দির, তার পেছনে অনেকটাই জায়গা। সম্ভবত এখানে মনে হচ্ছে ভোগ পরিবেশন করা হয় মনে হলো, এবং সেক্ষেত্রে বাবা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী একটা আশ্রম করা হয়েছে। এখানে মনে হচ্ছে তারপরে যে মন্দির সেখানে দুর্গাপুজো হয়, প্রতিমা রয়েছে। এখানে মন্দিরে কোনো কাজ হচ্ছে, পর্দা দিয়ে আটকানো হয়েছে। আমরা ওই রমনা মন্দির চত্বর থেকে আমরা এখানে চলে এলাম। তারপর আর একটু এগিয়ে যাচ্ছি, এখানে একটা মন্দির দেখা যাচ্ছে। এই মন্দির স্থাপিত হয়েছে 7ই মার্চ 2010 সালে। এটা কোন ঠাকুরের মন্দির এটাকে দেখতে হবে এখন। এটা হচ্ছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। এটা হরিচাঁদ মন্দির। বাংলাদেশের বইমেলায় এসেছি 21শে ফেব্রুয়ারি, অমর একুশে বইমেলা 2024। এই বইমেলা ঢোকার মুখে শুরুতেই হচ্ছে ছোটদের বই, এবং তারপরে হচ্ছে স্টল নাম্বার 759, যেখানে ছোটদের জ্ঞান বিজ্ঞান একাডেমি, এই 38 নম্বর বাংলা বাজার, ঢাকা। এখানে বিভিন্ন ছোটদের বই বিক্রি হচ্ছে। তারপর হচ্ছে ঘাসফড়িং, একটি শিশু কিশোর প্রকাশন। তারপর হচ্ছে প্রিয় প্রকাশক, জনপ্রিয় খ্যাতিমান সুসাহিত্যিক দ্বারা রহস্য গোয়েন্দা।
একদম সোজা।
জনতা প্রকাশ। অনেক স্টাডি করছে।
শিখণ্ডী সঞ্জীব রায়ের কাব্যগ্রন্থ চৈতি প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 250 টাকা।
আচ্ছা, বইমেলা পাশে দেখলাম দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধু ভ্রাম্যমাণ লাইব্রেরি, বাংলাদেশ সড়ক পরিবহন।
তারপরেও হাফ ডজন ছোট কাব্য এই শিরোনামে বইটি বের করেছে অন্নপ্রকাশ। ফরিদুন্নেসা সাগরের কিশোর গল্প, মূল্য 750 টাকা।
বইমেলা থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন পেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। চলতে চলতে হঠাৎ দেখতে পেলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা পরিদর্শনের সময় হচ্ছে রোববার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 4টা, সরকারি ছুটির দিন ব্যতীত। এই হচ্ছে কবি নজরুল ইসলামের সমাধি ঢাকায়। শাহবাগ মেট্রো স্টেশনের ঠিক উল্টো দিকে হচ্ছে জাতীয় জাদুঘর, ন্যাশনাল মিউজিয়াম। আজকে 21শে ফেব্রুয়ারি মিউজিয়াম বন্ধ থাকায় ভেতরে যাওয়া যাচ্ছে না, তো আমরা এগিয়ে যাচ্ছি। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ, এটা তার উল্টো দিকে। আর এখানে হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশন, পেছনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন, সেটা পেরিয়ে এসে এই সামনের দিকে এটা হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশন। বাংলাদেশের ঢাকা শহরে 2 নম্বর ধানমন্ডি রোডে অবস্থিত স্টার কাবাব, একটা ছতলার হোটেল। সেই হোটেলে আমি দেখতে পাচ্ছি যে একসাথে 600 লোকের কাবাব বিরিয়ানি থেকে শুরু করে কাচ্চি বিরিয়ানি, যেটা কাচ্চি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সমস্ত কিছু এখানে পাওয়া যায় এবং এর জন্যই এটা বিখ্যাত এই কাচ্চি বিরিয়ানির জন্য। এখানে আমরা উপস্থিত হয়েছি আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা ঢাকায় উপস্থিত এবং দুপুরে আমরা লাঞ্চ করছি স্টার কাবাব হোটেলে। এই হচ্ছে স্টার কাবাব হোটেল। একসাথে প্রায় 600 লোক এখানে বসে খেতে পারে এবং মূল আকর্ষণ হচ্ছে কাচ্চি বিরিয়ানি। মূল আকর্ষণ হচ্ছে কাচ্চি বিরিয়ানি। প্রায় 600-র ওপরেই হবে, বেশি লোক এখানে খেতে পারে। বাংলাদেশের স্টার কাবাব হোটেল, 21শে ফেব্রুয়ারি 2024। বাংলাদেশ ঢাকা থেকে সমীর রাউত। ঢাকা শহরের রাস্তাঘাট দেখছেন, মিরপুর রোড দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিরপুর রোড। বিল্ডিং। এটা বাংলাদেশের পার্লামেন্ট। আমরা একটু রেলিংয়ের উপরে উঠে পার্লামেন্টের ছবিটা তুলেছি। এই হচ্ছে পার্লামেন্টের, খুব কাছ থেকে দেখলে এরকম দেখাবে পার্লামেন্টটাকে। আমরা রাস্তার পাশ থেকে এসে রেলিংয়ের উপর থেকে পার্লামেন্টের ছবি তুলেছি। আমরা বাইরে দেখাচ্ছি যে কিভাবে আমরা রাস্তা থেকে তুলেছি। এই হচ্ছে রেলিং, রেলিংয়ের উপরে উঠে এই ছবিটা তুলে। যেহেতু আজকে বাংলাদেশের ভাষা দিবস, শোক দিবস 21শে ফেব্রুয়ারি, সেই কারণে পার্লামেন্ট, ঠিক পার্লামেন্টের উল্টো দিকে যে শেষ ভবন আছে সেখানে অর্ধনমিত জাতীয় পতাকা দেখতে পাচ্ছি, বাংলাদেশের অর্ধনমিত জাতীয় পতাকা। এই দৃশ্যটি আমি ক্যামেরা বন্দি করলাম। বসুন্ধরা মল, বিশাল বড় মল। এই যে second floor, third floor, fourth floor, fifth floor, six floor, seven floor, four. যে এসকালেটর নামছে, এসকালেটর দাঁড়িয়ে গেল।
কোথায় গেল ওরা? বসুন্ধরা শপিং মলের আমরা তিনতলায় দাঁড়িয়ে আছি, থার্ড ফ্লোরে। বাংলাদেশের বসুন্ধরা শপিং মলে আমরা এসেছি আজকে 21শে ফেব্রুয়ারি, বাংলাদেশের ভাষা দিবস, শোক দিবস। এই হচ্ছে আমি দেখাচ্ছি Bashundhara shopping mall. Lift এসে দাঁড়ালো তিনতলায়। তিনতলায় মূলত সব শাড়ির দোকান।